আমার চুম্বক সিংহাসন কাব্যগ্রন্থের ষষ্ঠ এবং সপ্তম কবিতা জানা হলোনা এবং রক্ত দিয়ে কেনা দুটি কবিতা পাঠ করছি। প্রথমে জানা হলোনা। নোলক পড়তে তুমি পছন্দ করতে, খুশি হবে ভেবে একটা নোলক কিনে হাতে দিয়ে বলেছিলাম, এই নাও নোলক, পড়ো। নোলকটা আজও তেমনি পড়ে আছে, একবারও পড়লে না তুমি। পেঁয়াজ রঙের জামদানি শাড়ি তোমার খুব প্রিয়, ডেমরার হাট থেকে কিনেও ছিলাম একটা। শাড়ি পেয়ে তুমি কি যে খুশি হয়েছিলে, তবে কোনো দিনও পরনি। আলমারিতে তেলাপোকার সঙ্গে শাড়িটার এখন বসবাস। তুমি গানের শিল্পী, তালিম নিচ্ছিলে বিখ্যাত ওস্তাদের কাছে, বারণ করেছিলে বলে সম্মুখে যাইনি কখনো। জানালা দিয়ে শুধু তোমার চলে যাওয়া দেখেছি। আমি শহর থেকে তোমার জন্যে সবচেয়ে দামি একটা হারমোনিয়াম কিনে আনলাম, তারপর তুমি আর কোনো দিন গান গাওনি। এরপর আমার রক্তে ক্যান্সার ধরা পড়ল, তুমি আমার কোনো যত্ন নাওনি, সরে সরে রয়েছ দূরে। অবজ্ঞার নির্মমতায় আমিও যখন শ্রবণ এবং বাকশক্তি হারালাম, তখন তুমি কাঁদলে, খুব করে কাঁদলে, এমন কান্না যা তুমি সারা জীবনেও কাঁদনি। মনে মনে বলি, অতটুকু চোখের কোথায় ধরেছিলে এক দেখি জল। সপ্তম কবিতা রক্ত দিয়ে কেনা। রক্ত দিয়ে কেনা আমার মহান স্বাধীনতা, সেই দেশে আজ বলতে ভয়ে পারি না তো কথা। দিন দুপুরে বোনের গলার চেনখানি নাই টেনে, কেউ বলে না কোনো কথা, বিপদ হবে জেনে। বাবা মায়ের খুনি এখন হচ্ছে ছেলে মেয়ে, আর কতদিন থাকতে হবে করুণ চোখে চেয়ে। রাজনীতিবিদ অন্ধ যারা কাঁচা টাকা গোনে, যে তাকে দেয় পূজা বেশি তারই কথা শোনে। থানা পুলিশ সবাই জানি হয়তো তারা ভালো, ইচ্ছে হলে তারাই পারে জ্বালতে প্রদীপ আলো। ওহে মালিক দাও না বলে একটি কথা তুমি, এদেশ কবে সাদা হবে, হবে পুণ্যভূমি। ধন্যবাদ সবাইকে।